15-16 বছর পরে জাতি একটি ভালো নির্বাচনের অপেক্ষায়। অবশ্য জাতীয় নির্বাচনের কথা বলছি না, আমি বলছি ডাকসু নির্বাচনের কথা। কেননা এখানে বাম, ডান, মধ্যমপন্থী, স্বতন্ত্র যারাই হচ্ছে শিক্ষার্থীদের কমিউনিটি নিয়ে কাজ করে তাদের সমন্বয়ে কিন্তু এবার একদম কোনো ধরনের কোনো ভয় ছাড়াই কিন্তু তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পেরেছে। অর্থাৎ এই 24শে অগস্টের আগে কিন্তু এটা বাংলাদেশে আমরা কল্পনা করতে পারিনি। তো এই নির্বাচনে আসলে জাতীয় কোনো ইফেক্ট পড়বে কিনা, অর্থাৎ জাতীয় যে নির্বাচন হবে সামনে 2026 সালে, সেটা আসলে কতটুকু মূল্যায়ন হবে এই নির্বাচন থেকে। তো অনেকেই মনে করছে এই নির্বাচনটি থেকে অনেক কিছুই হচ্ছে জাতীয় নির্বাচনে ইফেক্ট পড়বে। আমি মনে করি না, কেননা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ডাকসুর যে নির্বাচনটা হচ্ছে অবশ্যই এটি একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। ঢাকার বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বিদ্যাপীঠ যেখানে নির্বাচন হচ্ছে, এখানে সবাই ওইদিকে ফোকাসিংটা রয়েছে। তারপরও কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই কিন্তু এইখানে শুধুমাত্র ভোট দিতে পারবে, অন্য কেউ কিন্তু পারবে না। কিন্তু জাতীয় নির্বাচনে কি হয়, 18 বছর থেকে শুরু করে অর্থাৎ যে মৃত্যুবরণ করেনি তারাও কিন্তু এখানে ভোটে অংশগ্রহণ করে। তো আমার কাছে মনে হয় এইখানে জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না। এখন অনেকেই বলতেছে বিভিন্ন প্যানেল থেকে বিভিন্ন জন কিন্তু দাঁড়িয়ে গিয়েছে এই নির্বাচনে। বিশেষ করে হচ্ছে ছাত্র দলের একটি প্যানেল রয়েছে, ছাত্র শিবিরের রয়েছে, পাশাপাশি বৈষম্যের রয়েছে, গণ অধিকার পরিষদের রয়েছে, এরকম কিন্তু বাম সংগঠনের পরিষদ রয়েছে, স্বতন্ত্র থেকে রয়েছে। তো আসলে কে ভিপি হবে বা কোন প্যানেল থেকে ভিপি হবে, তো সোশ্যাল মিডিয়াতে গেলেই বিভিন্ন কমেন্টস বক্সে আপনারা হচ্ছে হাসনাত আব্দুল্লাহ, আব্দুল Kader, অর্থাৎ হচ্ছে বৈষম্যের যে প্যানেল থেকে যে দাঁড়িয়েছে তারকে শুভকামনা জানিয়ে কিন্তু একটা পোস্ট করেছে ফেসবুকে। সেখানে যদি হচ্ছে 5000 কমেন্ট থাকে, তার মধ্যে কিন্তু 4000ই কমেন্ট ছিল হচ্ছে সাদিক কায়েম এবার ডাকসুর ভিপি হচ্ছে। জাস্ট একটা সামারি বললাম বা জাস্ট একটা হচ্ছে উদাহরণ দিলাম। আর আমার চ্যানেলটা হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এবং এডুকেশনাল একটি চ্যানেল, যেখানে পাবলিকের শিক্ষার্থীরা খুবই কম আমার অডিয়েন্স। তারপরেও আমি হচ্ছে ইউটিউবে যে হচ্ছে পুল ক্রিয়েট করেছিলাম, সেখানে কিন্তু মোটামুটি হচ্ছে 180টা ভোট পড়েছে, সেখানে কিন্তু 63% ভোট পেয়েছে হচ্ছে সাদিক কায়েম। অর্থাৎ সোশ্যাল মিডিয়ার জরিপ থেকে মানে বোঝা যাচ্ছে সাদিক কায়েম এবার ডাকসুর ভিপি হবে। তো এটা আসলে শিক্ষার্থী, অফলাইনে শিক্ষার্থীরা কি ভাবছে, কাকে তারা হচ্ছে ভোট দিয়ে ভিপি নির্বাচন করবে, এটা একান্তই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ইন্টারনাল ব্যাপার। তো অনলাইন অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে সাদিক কায়েম হবে, অর্থাৎ শিবিরের প্যানেল থেকে।
তারপরে যদি বলি আরো কয়েকটা হেভিওয়েট প্রার্থী রয়েছে, যেমন হচ্ছে আব্দুল Kader, যিনি হচ্ছে বাকসাসের থেকে হচ্ছে নির্বাচন করছেন। তিনি কিন্তু এই জুলাইয়ের আন্দোলনের কিন্তু 9 দফার ঘোষক, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরা সিস্টেম বা পুরা পলিসি শিক্ষার্থীদের আন্দোলন করা, তার ডাকে কিন্তু পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় সাড়া দিয়েছিল। ইন্টারনালি আমি যতটুকু জেনেছি, অর্থাৎ হচ্ছে অফলাইনের যে সিস্টেম সেখানে কিন্তু প্রচুর ভোট রয়েছে এই আব্দুল Kader এর। পাশাপাশি কিন্তু আর একটা মেয়ে প্রার্থী রয়েছে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়ে শিক্ষার্থী কিন্তু অনেক রয়েছে, সেটা হচ্ছে ওমামা ফাতেমা, যিনি হচ্ছে আগে এই বৈষম্যতে ছিল, এনসিপির সাথে যুক্ত ছিল, তো এখন কিন্তু সে পদত্যাগ করেছে এবং স্বতন্ত্র থেকে প্যানেল দিয়েছে। তো মেয়েদের কাছে কিন্তু অনেক জনপ্রিয় এই ফাতেমা। পাশাপাশি হচ্ছে যেহেতু বর্তমানে একটি কিন্তু বাংলাদেশের সবসময় মনে হয় কে ক্ষমতায় যাবে, ইতিমধ্যেই বিএনপির কিছু মানুষ মনে করছে তারা ক্ষমতায় চলে গিয়েছে, অথবা ছাত্র সংগঠনগুলো কিন্তু মনে করছে আমরা ক্ষমতায় যাচ্ছি সামনে। তো এরকম মার্কেটিং কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের প্যানেল থেকে কিন্তু অনেক সময় পজিটিভ নেগেটিভ তারা কিন্তু শিক্ষার্থীদের কাছে আলোচনা করছে। তো আবেদ যিনি আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের প্যানেল থেকে, তিনিও কিন্তু ভিপি হওয়ার দৌড়ে কিন্তু এগিয়ে রয়েছে। এটা আমি হচ্ছে পার্সোনালি মনে করি, কারণ হচ্ছে ছাত্রদল যেহেতু হচ্ছে বড় একটি কমিউনিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং অনেকগুলো হলে কিন্তু তাদের কমিটি রয়েছে, যেটাকে হচ্ছে ছাত্রদল একটি বড় বেনিফিট পাবে এই জায়গাতে। নুরু ভাই আপনারা জানেন, উনি কিন্তু আওয়ামী লীগকে ডিফেন্স করে, ছাত্রলীগকে ডিফেন্স করে কিন্তু ভিপি হয়েছিল। তারই দলের যিনি আছেন তিনিও কিন্তু মোটামুটি হেভিওয়েট প্রার্থী, অর্থাৎ অনেকেই কিন্তু ভাবছে গত এই 18 থেকে এখন পর্যন্ত অনেক হামলা মামলা, ছাত্রলীগের অনেক ধরনের কিন্তু নির্যাতন কিন্তু তার উপর হয়েছে, তো অনেক শিক্ষার্থীরা কিন্তু তাকেও চাচ্ছে। তো আসলে 9 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় নির্বাচন অনুষ্ঠিত হবে, I hope সেদিনই হচ্ছে রেজাল্ট দিয়ে দিবে। তো যেহেতু সারা বাংলাদেশের মিডিয়ায় এবং সারা বাংলাদেশের মানুষ আমরা তাকিয়ে রয়েছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু নির্বাচনে আসলে কারা জয়লাভ করবে সেটা আমাদের দেখার ব্যাপার। তো আমরা চাইবো হচ্ছে এই নির্বাচনটা যেন হচ্ছে একদম কোনো ধরনের দলীয়করণ না করা হয়, পাশাপাশি কিন্তু এই নির্বাচন যেন হচ্ছে একটি রোল মডেল হয়ে থাকে সারা বাংলাদেশের মধ্যে, একদম সুষ্ঠু নিরপেক্ষ এবং কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া এই 2025 সালের এই ডাকসু নির্বাচনটি সম্পন্ন হয়েছে, এটা আমাদের সবারই প্রত্যাশা।